সোমবার সকালে আগুন লাগার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল হাওড়ার বাগনানে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার আনুমানিক সকাল ছয়টা নাগাদ বাগনান স্টেশন রোডে অবস্থিত একটি জুয়েলারি ওয়ার্কশপে আগুন দেখতে পায় স্থানীয়রা। ঘটনার জেরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এদিকে স্থানীয় বাসিন্দারা ওই জুয়েলারি ওয়ার্কশপ থেকে গলগল করে ধোঁয়া বের হতে দেখে খবর দেয় দমকলে। এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলেই জানা যায়। তবে কিভাবে এই আগুন লাগলো তার প্রকৃত কারণ জানা না গেলেও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে জুয়েলারি ওয়ার্কশপে থাকা কোনো কিছুই থেকে লেগেছে এই আগুন।
ছটার সময় আমি এসেছিলাম, এসে দেখলাম যে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তারপর সবাইকে ডাকলাম, দমকলে ফোন করা হলো। এসে দেখলো যে এরকম আগুন জ্বলছে ভিতরে, আগুনে ফাড়া বেরোচ্ছে। সবাই মিলে আপনার আগুন নেভানোর জন্য তাড়াহুড়ো করছিল। এই পর্যন্তই আমি ছিলাম। তারপরে সবাই, আমার নাম সুরজিৎ ধারা।
দুর্গাপুজো উপলক্ষে আগামী এক মাস বাউরিয়ায় বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে চলছে আকর্ষণীয় অফার, যেখানে থাকছে নতুন কম্পিউটার মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। পাশাপাশি যে কোনো নতুন কম্পিউটার কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে রয়েছে সহজ ব্যাংক কিস্তির সুবিধা। তাই পরিবারের জন্য বা নিজের দরকারে ভাবছেন কম্পিউটার কিনবেন, তো আজই আসুন বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে, কারণ এখান থেকে কেনা প্রতি নতুন কম্পিউটারের উপর থাকছে এক বছরের ওয়ারেন্টি, থাকছে ফ্রি সার্ভিস। পুজোয় নতুন কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার বা অন্য কিছু কম্পিউটার সামগ্রী কিনবেন ভাবছেন, তো আজই চলে আসুন বাউরিয়ার বুড়িখালির সত্যম অ্যাপার্টমেন্টে অবস্থিত হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে। Hardware solution and service, Burikhali, Bauria, Howrah.